হাজারো পাম্প বসিয়েও সমাধান হবে না, কারণ কলকাতার অবস্থান কড়াইয়ের মতো। অতিবৃষ্টিতে জল জমবে, এটা স্বাভাবিক। সেই জল বের করার জন্য ড্রেনেজ সিস্টেম প্রয়োজন। দুর্ভোগ থেকে শহরবাসীকে রক্ষা করতে হবে পুরসভাকে। জল যন্ত্রণার প্রথম দিনেই মেয়রকে চিঠি লিখি, আয়লার অভিজ্ঞতার কথা জানিয়ে চিঠি লিখি। চিঠিতে জানাই মানুষকে বাঁচাতে কি কি পদক্ষেপ নেওয়া উচিত। শহরের জমা জলে বিপর্যয় নিয়ে মন্তব্য কান্তি গঙ্গোপাধ্যায়ের।
আউটফল ড্রেনেজ সিস্টেম, সেচ দপ্তর, কলকাতা কর্পোরেশন এবং এই সংলগ্ন পৌরসভাগুলো সমন্বিতকরণ করে যদি প্যারালাল নদীপথে যদি ক্যানেল না করা হয় আর অনেক পাম্প পাম্প হাউস আরও নতুন করে তৈরি করা না হলে এই সমস্যার সমাধান হবে না, দীর্ঘদিন ভোগান্তি হবে সাধারণ মানুষের। এখানে পাম্প বসালেই হবে না, এই জল বেরোতে সময় অনেক, যতদিন যাবে কলকাতা শহর তার পার্শ্ববর্তী এলাকা মারাত্মক বিপদগ্রস্ত হবে। এর মৌলিক কারণ না খুঁজে একটা দুটো চারটে দশটা পাম্প বসালেই হবে না। এক নম্বর, কলকাতা শহরটা হচ্ছে একটা কড়াইয়ের মতো, ন্যাচারাল কোর্সে বৃষ্টির জল জমা জল আলটিমেটলি নদীতে যায়, জল লক গেট দিয়ে ছাড়া হয়। কখন জল ছাড়তে পারে সেটা ভাটার সময়। শহরে অতিবৃষ্টি হচ্ছে, আপনার বাড়ি আমার বাড়ির সামনের জল ড্রেনে যাচ্ছে, তারপর আন্ডারগ্রাউন্ড ড্রেনে যাচ্ছে, আন্ডারগ্রাউন্ড ড্রেন দিয়ে খালে যাচ্ছে, খালে গিয়ে বিভিন্ন পাম্পিং স্টেশনে জড়ো হচ্ছে, সেই পাম্পিং স্টেশনে বিশাল বিশাল পাম্প দিয়ে নদীতে যাবার যে বড় খাল, যেটা কুলটি খুশিঘাটা স্টর্ম ওয়াটার চ্যানেল, সেইখানে গিয়ে পড়ছে। তেমনি অভ্যন্তরে জল নিকাশি ব্যবস্থা যতই ভালো করুক না কেন, আউটফল ড্রেনেজ সিস্টেম অর্থাৎ নদীতে যাওয়ার পথটা যদি মসৃণ না হয় তাহলে এই জল জমবেই। জনজীবনে যে সংকটটা দেখা দেয় সেটা সবচেয়ে হচ্ছে পানীয় জল। এই পানীয় জল প্রত্যেকের বাড়িতে রিজার্ভার আছে, জল যদি নামেও রিজার্ভারের জলটা দূষিত হয়, আর পানীয় জল যদি ঠিকমতো সরবরাহ না করা যায় তাহলে এই দূষিত জল পান করার ফলে নানা রকম রোগ দেখা দেবে। আমি মাননীয় মেয়রকে ওকে একটা ডিও লেটারই পাঠিয়েছিলাম যে তুমি এই মুহূর্তে সমস্ত রকম প্রচেষ্টা চালাচ্ছ জল যাতে বেরিয়ে যায়, সাথে সাথে তুমি পানীয় জলের ব্যবস্থার জন্য তুমি কিছু পদক্ষেপ নাও। আমার আয়লার অভিজ্ঞতা তোমার সঙ্গে আমি শেয়ার করতে চাই। আমি তাকে লিখলাম যে তুমি public health engineering, even fire brigade এবং কলকাতা শহরের আশেপাশে পৌরসভা যেগুলো আছে, জলের ট্যাঙ্ক যেখানে এরকম বন্যা হয়নি বা জল জমেনি, সেই গাড়িগুলিকে জড়ো করো, বিভিন্ন বস্তি বিভিন্ন জায়গায় জল পাঠাও।